আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন গ্রহণ করেছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। গতকাল বৃহস্পতিবার শিকাগোয় দলের চার দিনের জাতীয় সম্মেলনের শেষে রাত তিনি মনোনয়ন গ্রহণ করেন। মনোনয়ন গ্রহণ করে দেশবাসীর উদ্দেশ্যে কামালা হ্যারিস বলেন, আমার বিশ্বাস দু হাজার চব্বিশ সালের নির্বাচন হল আমেরিকার ভবিষ্যতের জন্য লড়াই। আমেরিকানদের প্রেসিডেন্ট হব। এই মনোনয়ন একটি নতুন পথ তৈরি করার সুযোগ। দু হাজার চব্বিশ সালের বেশিরভাগ সময়ই প্রেসিডেন্ট জো বাইডেনের হয়ে দলীয় নির্বাচনে অংশ নিয়েছেন কামালা হ্যারিস। তবে বৃহস্পতিবার তিনি প্রচারণায় আসেন নতুন পরিচয়। তার নেতৃত্বেই ভোটে লড়বে ডেমোক্রেটিক পার্টি। আগামী পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হবে। এই নির্বাচনে কামালার প্রতিপক্ষে রিপাবলিকান পার্টির প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম কৃষ্ণাঙ্গ নারী এবং প্রথম দক্ষিণ এশীয় নারী হিসেবে রাজনৈতিক দলের জন্য বড় চমক উনষাট বছর বয়সী কামালা হ্যারিস। যদি ট্রাম্পকে পরাজিত করতে পারেন, তবে তিনিই হবেন আমেরিকার প্রথম নারী প্রেসিডেন্ট।